নমস্কার, আমি পিঙ্কি। শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে আমি চলে এসেছি। তো আশা করছি সবাই খুব ভালো আছে। দেশ বিদেশ থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছে, আমিও খুব ভালো আছি। আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো, সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রতিদিনের মতো আজকে সকালেও কিন্তু সমস্ত কাজ সেরে পূজা দিয়ে স্নান করে চলে এসেছি টিফিন বানিয়ে। তো আজকে টিফিন বানানোটাও শেষ। আর বানিয়েছি হচ্ছে রুটি আর সুজি করেছিলাম হালকা, আর চা করে নিয়েছি, মানে কম মিষ্টি দিয়ে সুজিটা বানিয়েছি। আর কালকের যে কাজ, সেই কাজের ইয়েতে শরীর এতটাই খারাপ, আর সত্যি কথা বলতে আমার কথা বলতে ইচ্ছে করছে না। মানে দু তিন দিন এতটাই চাপ গেছে কাজের, সেজন্য কথা বলারও মানে ভালো লাগছিল না কথা বলতে। তো এই ভিডিওটা তো দু তিন দিনের মিলিয়ে, তো সেজন্য অনেকটাই পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো তারপর হচ্ছে চলে গিয়েছিলাম টিফিন খেয়ে ওই বাড়িতে, কারণ ধান তো দিতে হবে। তো ধান আমার যাওয়ার আগে মা দিয়ে দিয়েছে উঠানে। তো তারপর এখানে আর রান্না করিনি, ওই বাড়িতেই চলে গিয়েছি রান্নার জন্য। তো রান্না চুলার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেক লাকড়ি খড়ি আছে, তো সেটা দিয়ে যদি রান্না করি মনে হয় একটু কম হবে। তো আজকাল সব জায়গাতেই দু একদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টির অনেকটাই দরকার, যেন অনেকটাই গরম পড়েছে যা সহ্য করার মতো নয়। তো একটু বৃষ্টি হলেই মানে মানুষ, লোকজন, পশু পাখি একটু শান্তি পাবে। তো এখন তো মানে কালকে যে পরিমাণ রোদ উঠেছিল, আজকে তার থেকেও মনে হচ্ছে আরও রৌদ্রর তাপটা বেশি। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি চুলায়, আর ওইখানে গ্যাসের চুলাটার মধ্যে ডাল ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এখানে তো একটাই চুলা গ্যাসের, সেজন্য মানে কাঠের চুলায় জ্বাললাম বলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাঠের চুলায় রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়, যারা করে তারা তো জানেই।
আর সঙ্গে কিন্তু কাঠের চুলার রান্না খুব টেস্টিও লাগে। তো ফটাফট এখানে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছিল, আমি সমস্ত কিছু কেটে বসিয়ে দিয়েছি। আর রান্না করবো হচ্ছে চিকেন, আর কয়েকটা মাছ ছিল এখানে, তো মাছ জালে ধরে মানে ধরেছিল, তো পাওয়া যায়নি। আর জল আছে অনেক, সেই জন্য মাছ পাওয়াও যায় না এখন ভালো করে। তো মাছগুলি হচ্ছে শুধু ভাজা করেই নেব, তিন চারটা মাছ আছে সেই জন্য সবজি করব না। আর আজকে চিকেন আছে, চিকেনটা রান্না করব, বাটনা তো নেই। তো এখানে ওই যে যে ইয়েটা হাম্বল দস্তাটা, ওইটার মধ্যেই রসুন, কাঁচা লঙ্কা, আদা একটু থেতো করে নিয়েছি। তো এখানে দেখো আমার সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে। আর সঙ্গে ছেলে বলছে যে ভাত দিয়ে দাও মা, আমি ভাত খেয়ে টিউশন আছে, আবার ও টিউশন থেকে আসলো, আবার একটু পরে আছে, সেজন্য ভাত ওকে দিয়ে দেবো প্রথমে, আর আমরা পরে খাবো, এখনও তো খিদা পাইনি। আর এখানে ভাজা ভুজাগুলা সমস্ত কারকল, করলা আর ভিন্ডি আলু ভাজা, তারপর মাছ ভাজা, ভাজা তো চার রকম হয়ে গিয়েছিল, আর সঙ্গে স্যালাডও কেটে নিয়েছি। আর এখানে সাথে সাথে ধান কিন্তু শুকিয়ে গেছে, আজকে এতটা পরিমাণ রৌদ্র উঠেছে, এক রোদেই ধান শুকিয়ে গেছে। আর কালকে যেগুলা মানে পরশু দিন যেগুলো সিদ্ধ করেছি, কালকে রোদে দিয়েছিলাম, ওইটা কিন্তু মানে আরেকটু রোদ লাগবে। তো যাই হোক আজকেরটা শুকিয়েছে, সেটাই মানে ঝেড়ে ঝুড়ে বস্তা ভরে নেব। আর আগে কিন্তু ঝাড়া হয়নি, সেজন্য এখন ঝাড়তে হচ্ছে। আর আসল কথা কি জানো, আমাদের এখানে কিন্তু এই কাজের জন্য মহিলা ঝাড়াঝুড়ির জন্য পাওয়াই যায় না। আগে তো পাওয়া যেত, এখন পাওয়াই যায় না। আর যেমন তেমন করে নিজে যা পারি তাই ঝাড়াঝুড়ি করে নিই, মানে ধানের আগায় যে তোষ, যে নোংরাগুলো থাকে সেটা তো চলে যায়। তো অনেকেই বলে যে আমি ঝাড়তে পারি না ভালো করে, তো কি করা, আর যতটুকুই পারি আমি চেষ্টা করি। আর নাই মামা থেকে কানামাই ভালো বলে না, যে কাজের লোক পাই না মানে ধান ঝাড়ার জন্য, আর যেটুকু আমি করছি সেটাই আমি হাঁপিয়ে আমার দম বের হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে রৌদ্র, সাথে সারাদিনের এত কাজ। আর এই কাজের সঙ্গে সঙ্গে কিন্তু আমি অনেক বন্ধুদের ভিডিও চালিয়ে যাচ্ছি। তো এটা হয়েছে তার পরের দিনের ভিডিও। আর এখানে কিন্তু আমি মাছ ধরতে এসে গেছি পুকুরে।
তো সঙ্গে আমার কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নিচ্ছি। সোনালি কিচেন ব্লগ, এই কচুটাকে আমাদের এখানে কৃষ্ণ কচু বলি। অনেক কিছু রান্না করলে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো লাগলো। এস এস কিচেন থেকে আমরা চিতল ডাঁটা বলি, দারুণ রান্না, সব রান্না খুব ভালো লাগলো। মহারানীর হুকুম, বেশি কমেন্ট করা যাবে না। তো আমি আগে বলেছিলাম যে বড় কমেন্ট করতে হবে না, তো সেটা বলেছিল। তো অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা দিদিভাই তোমাদের সকলকে। তো আর কিছু কমেন্ট বাংলা টু আরবিক, দিদিমণি কেমন আছো গো তুমি, অনেক ভালোবাসা দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর একটা ভিডিও। তুমি যে কথাগুলো বলেছ একদম ঠিক কথা বলেছ দিদিভাই, সাথে খুব সুন্দর একটা রেসিপি, সব মিলিয়ে খুব ভালো লাগলো দিদিভাই, অনেক ধন্যবাদ আপনাকেও দাদাভাই। তো এই দাদাভাইয়ের চ্যানেলে যারা যাওনি সেখানে ভিজিট করতে পারো, খুব ভালো আর সবাইকে ফুল সাপোর্ট করে। তো এখানে আমি কিছু মাছ পেয়েছি আর পুঁটি মাছ পেয়েছি। আর তার আগে যে মাছটা পেয়েছিলাম সেটার মধ্যে কিন্তু মোবাইল আমার সাথে ছিল না, সেটা একটু বড়ই ছিল, রুই মাছ। আর আরেকটা কমেন্ট হচ্ছে ক্যাচ উইথ মৌ চ্যানেল থেকে মৌ বোন বলেছে, দিদিভাই তোমার বড় ছেলের নাম আর কোন ক্লাসে পড়ে? আমার বড় ছেলে নাম হয়েছে দীপ, ও ক্লাস টেনে পড়ে। আর আমার ছোট ছেলে ওর নাম হয়েছে অভিমন্যু, আর ও ও পড়ে ক্লাস ফাইভে। তো এই হয়েছে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেক ভালোবাসা, ভালো ভালো কমেন্ট করো। আর এখানে আমি মোবাইলটা রেখে মানে ঘাটে নামছিলাম, দুটো কাঁকড়া দেখেছি। তো যেই মাত্র কাঁকড়াগুলো ধরতে গেলাম সেগুলো কিন্তু টুপ করে চলে গেছে পুকুরে, আর ধরতে পারিনি। তো তারপরে এই ভিডিওটা হয়েছিল হচ্ছে রবিবারে, আর রবিবারে বিকেলবেলা থেকে বৃষ্টি টুপটুপ করে পড়ছে, সেখান থেকে মাছ ধরছিলাম। আর চারিদিক কিন্তু অন্ধকার করে আসছে, বৃষ্টি নামবে বলে। তো সারাদিনের খুঁটিনাটি কাজ প্রতিদিনের আমার জীবনে যা হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর কি করার আছে, কিছু গ্রামের জীবন, কিছু ঘরোয়া জীবন, সব মিলিয়েই আমার ছোট্ট একটা ভিডিও। আর এখানে দেখো মাছ ধরে নিয়ে এসেছি, এখন এগুলাকে কাটবো, কেটে রান্না করব। আর নিজের পুকুরের মাছ তাজা, আর এর মধ্যে কিন্তু সার কোনো ঔষধ ব্যবহার করা হয় না আমাদের পুকুরে, শুধু গোবর খোল এসব দেওয়া হয়। আর এসবের কিন্তু মাছ খুব স্বাদ হয়। আর এই বেগুনটাও কিন্তু আমাদের গাছ থেকে পাড়া। তো আমি আগেই মানে পারতাম, ভিডিওটা করতাম, তার আগে মা পেরে রেখে দিয়েছিল। তো একটা ছোট্ট একটা গাছে আটটা বেগুন ধরেছিল, তার থেকে আমি এখানে চারটা বেগুন হচ্ছে রান্না করব এই মাছটা দিয়ে, মাছগুলি দিয়ে।
আর এই মাছের সবজিটা কিন্তু রেসিপিটা যাবে শর্ট ভিডিওতে, সেজন্য আমি সবটা শেয়ার করিনি। আর এর মধ্যে কোনো মশলা ছাড়াই রান্না করছি। তো আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এই পর্যায়ে যারা ছিলে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।